নমস্কার বন্ধুরা, Parmeswar মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মীয়ভাবে নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে এবং আপনাদের জীবনে দিয়েছেন, আমরা যেন তার বাক্য অনুসারে সঠিক রূপে পবিত্র আত্মার অনুসারে চলে আমাদের জীবনকে সঠিক করতে পারি। কারণ কি, ঈশ্বর তার আত্মাকে এই জন্যই আমাদের জীবনে দিয়েছেন, আমরা যেন তার আত্মা অনুসারে চলে তাকে প্রশংসিত করতে পারি। ওকে, আজকের ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। দেখুন, আজকের শিক্ষার বিষয় হচ্ছে চাঙ্গাই কিভাবে নেবেন। অর্থাৎ চাঙ্গাই এই শব্দটা পরমেশ্বর পিতার যারা আত্মা অনুসারে চলেন বা পরমেশ্বর পিতার ব্যবস্থা অনুসারে যেসব ব্যক্তিরা কাজ করেন তাদের অবশ্যই জানা উচিত যে চাঙ্গাই শব্দটা কী। বা অনেকেও আপনারা হয়তো এর মধ্যে আছেন যে সবাই জানেন যে চাঙ্গাই শব্দটা কী। অনেকে আমাকে কমেন্ট করেছেন আগের ভিডিওতে যে দাদাভাই চাঙ্গাই কীভাবে নিতে হয় বা চাঙ্গাই শব্দটা কী, এর মানে আমরা বুঝতে পারি না। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ এই বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে না টেনে একদম মনোযোগ সহকারে যদি দেখতে পারেন তাহলে প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওতে বুঝতে পারবেন। আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, তো আসুন মূল টপিকে ফিরে যাই। চাঙ্গাই কীভাবে নেব, চাঙ্গাই শব্দের অর্থ কী? তো বন্ধুরা, চাঙ্গাই শব্দটি মূলত এসেছে চাঙ্গা শব্দ থেকে, যার চাঙ্গা শব্দের মূল অর্থ হচ্ছে সুস্থ বা নিরোগ বা সতেজ। ওকে, যদি আপনি সুস্থ এবং সুন্দর থাকেন তাহলে আপনি চাঙ্গা আছেন। অনেক মানুষেরা বলে দেখবেন যে আপনি চাঙ্গা আছেন, বেশ সুস্থ আছেন, তাহলে চাঙ্গা শব্দ থেকে এই চাঙ্গাটা কথাটা এসছে। এছাড়া চাঙ্গাই যে শব্দটা, সেই শব্দটা এসছে পুনরুত্থান। অর্থাৎ আপনি যখন অসুস্থ হয়ে যান, কোনো রোগ ব্যাধি বিমারিতে বিভিন্ন সমস্যাতে জর্জরিত থাকেন, তখন এই শব্দটা অর্থাৎ এই চাঙ্গাইয়ের মাধ্যমে আপনাকে সুস্থ করা হয় বা চাঙ্গাই করে আপনাকে নতুন পুনরুত্থান করা হয়, আপনার নতুন জীবন আপনাকে দেওয়া হয়। অর্থাৎ আপনাকে সেই যিশুর নামে যখন ধমক দেওয়া হয়, যখন কেউ আপনার আগুবাই বা আপনার কোনো পাস্টার বা লিডার আপনাকে যখন শিক্ষা দেয় যে যিশুর নামে বলছি এই শরীরে যে অসুচি আত্মা আছিস, যে রোগ বিমারি আছিস, এক্ষুনি বের হয়ে যা, যিশুর নামে হুকুম করছি এই শরীরের মধ্যে মাথা থেকে পা পর্যন্ত যে দুষ্ট আত্মা আছিস বা যে রোগ ব্যাধি বিমারি আছিস, পর্বতের মতো রোগ ব্যাধি নিয়ে আসছিস, দূর হয়ে যায় যিশুর নামে। যখন আপনি এই হুকুম করেন তখন এই চাঙ্গাই শব্দটা কাজ করে। আর আপনি যদি সেই বিশ্বাস সহকারে পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করে যিশুর নামে এই চাঙ্গাই নিতে পারেন তাহলে আপনি সুস্থ হয়ে যেতে পারেন। আপনার যে বিমারি যে রোগ হোক সেটা বিভিন্ন হতে পারে, রোগ ব্যাধি বিমারি বিভিন্ন রকমের হয়, তাই সেই অনুযায়ী সেই বিশ্বাস সহকারে যখন আপনি নেবেন আপনার জীবনে কাজ হবে। আমি অনেককে দেখেছি যারা ভবনে এসে বিভিন্ন মানে খতরনাক খতরনাক রোগ, যে রোগে মানুষ বাঁচে না, সেই রোগে চাঙ্গাই নিয়ে অর্থাৎ যিশুর নামে যখন সে চাঙ্গাই নেয় বা তাকে চাঙ্গাই দেওয়া হয় কোনো আত্মিক লিডারের দ্বারা বা কোনো শিক্ষকের দ্বারা, তখন সে কী করে, সেই রোগের জন্য যে মানে প্রার্থনা করে পরমেশ্বর পিতার কাছে এবং বিশ্বাস করে যে চাঙ্গাই নিলে আমি সুস্থ হয়ে যাব, তো সেই ব্যক্তি তারপর থেকে ধীরে ধীরে সেই জীবন থেকে সেই রোগটা গায়েব হয়ে যায় এবং সম্পূর্ণরূপে সেই ব্যক্তি সুস্থ হয়ে নতুন জীবন পায়। অর্থাৎ চাঙ্গাই মানে হচ্ছে পুনরুত্থান, আপনার জীবনের নতুন টার্ম। ওকে, আপনি সুস্থ শারীরিকভাবে আত্মিকভাবে আপনাকে সুস্থ করার জন্য পরমেশ্বরের ব্যবস্থাতে একটা শব্দ নিয়ম। ওকে, ধন্যবাদ পিতা পরমেশ্বর যে চাঙ্গাই শব্দটাকে আপনাদের বুঝিয়েছেন। দেখুন, চাঙ্গাই যদি আপনি নিতে পারেন, শুধু সেটা রোগ ব্যাধির জন্য হতে পারে, আর আপনার যে কোনো প্রবলেম থাকলে আপনি সে বিষয়ে চাঙ্গাই নিতে পারেন। তবে বিশ্বাস করতে হবে যে যিশু আমাকে এই প্রবলেম থেকে উদ্ধার করলো। সেটা যদি আপনার শরীরে ভূত প্রেত গণ কোনো দুষ্ট আত্মারাও অ্যাটাক করে, আপনার শরীরকে কাবু করে রাখে, তাদের বন্ধনে কোনো কালো জাদুতে বশীকরণ করে রাখে, তাহলেও যিশুর নামে আপনি চাঙ্গাই নিয়ে সুস্থ হতে পারবেন বা ছুটকারা পেতে পারেন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। একটু আমি বচনে চলে যাব, এখান থেকে আপনাদেরকে একটু দৃষ্টান্ত দ্বারা আমি একটু বুঝিয়ে দেবো। ওকে, তাই আসুন আমি সরাসরি বচনে চলে যাচ্ছি বাইবেলে। এখান থেকে আমি একটু বিষয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কিভাবে বিশ্বাস সহকারে আপনি যদি কোনো কিছু আজ্ঞা করেন, আপনার আজ্ঞাটা কিভাবে পরমেশ্বর পুরা করে। ওকে, এই মুহূর্তে চলে যাব বাইবেল শাস্ত্রে মার্ক অধ্যায়, যেটা হচ্ছে 95 পেজ 11-22 আছে। যিশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, ঈশ্বরে বিশ্বাস রাখো। ঠিক আছে, যে আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যে কেহ পর্বতকে বলে উপড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, এবং মনে মনে সন্দেহ না করে কিন্তু বিশ্বাস করে যে যাহা বলে তাহা ঘটিবে, তবে তাহার জন্য তাহাই হইবে। দেখুন, যিশু উত্তর করিয়া কাকে কহিলেন? যিশু উত্তর করিয়া তার শিষ্যদেরকে বললেন, ঈশ্বরে বিশ্বাস রাখো। অর্থাৎ কার উপর বিশ্বাস রাখো? মানুষের উপর না। মানুষের উপর যদি বিশ্বাস রাখেন তাহলে সে তো মরিয়া যাইবে। পরমেশ্বর বলে যে মানুষকে নির্ভর করবে, মানুষের উপর বিশ্বাস রাখবে, সে তো মরবে। কারণ কি, মানুষের মুখ থেকে কি ভালো আসে না। যারা পরমেশ্বরের সন্তান তাদের মুখ থেকে আপনি শুনতে পারেন, কিন্তু জগৎ সংসারে মানুষের মুখের কথা যদি শুনে চলেন বা মানুষের শুনে চলেন, তাহলে আপনি অভিশাপে শাপগ্রস্ত হবেন। এটা পরমেশ্বর পিতা এবং যিশুগুরু বারবার তার বাক্যতে বলছে। তার কারণ কি? কারণ মানুষের মুখ থেকে তো শয়তান কথা বলে, তার পবিত্র আত্মা বলে না। কিন্তু ঈশ্বরের সন্তানদের মুখ থেকে পরমেশ্বর তার বাক্য দ্বারা কথা বলে, কারণ পবিত্র আত্মা তাদের মধ্যে আছে। জগতের মানুষের মধ্যে পবিত্র আত্মা এখনও তারা প্রাপ্ত করতে পারেনি, তাই তারা এখনও পবিত্র হতে পারেনি এবং পরমেশ্বরের ওয়ার্ড থেকে আশীর্বাদ পায়নি। ওকে, কিন্তু পরমেশ্বর তাদেরকেও প্রেম করে, তাদেরকেও টেনে আনে, যাতে অন্ধকার থেকে তারা আলোতে এসে তার জীবনের জ্যোতি দেখতে পায় এবং সত্য তত্ত্ব জ্ঞান পর্যন্ত পৌঁছতে পারে। তাই প্রত্যেককে টেনে নিয়ে এসছে। আমরা সবাই অন্ধকারে ছিলাম, কিন্তু পরমেশ্বর পিতা তার বাক্যতে তার জ্যোতিতে টেনে নিয়ে এসছে। ওকে, তো এই জন্য বলছে ঈশ্বরে বিশ্বাস রাখো, আমি তোমাদেরকে সত্য কহিতেছি, যে কেহ পর্বতকে বলে উপড়িয়ে যাও আর সমুদ্রে গিয়া পড়ো। যে কেউ বলবে, সেটা আপনি বলতে পারেন যদি আপনি পবিত্র আত্মাতে অঙ্গীকার হয়ে থাকেন। রোমীয় 10:9 অঙ্গীকার না হলে আপনি চাঙ্গাই করাতে পারবেন না। কারণ কি, পবিত্র আত্মায় নতুন জন্ম না আনলে, আত্মায় নতুন ঈশ্বরের রাজ্যে না প্রবেশ করলে, জন্ম না নিয়ে, তা অর্থাৎ আত্মায় নতুন জন্ম যদি না নেন, তাহলে কখনো এই চাঙ্গাই করতে পারবেন না, বা আপনার দ্বারা একটা ব্যক্তি সুস্থ হবে না। বা আপনি চাঙ্গাই করতে গেলে আপনাকে সবসময় অঙ্গীকার হতে হবে। রোমীয় 10:9 এর আগের ভিডিওতে আপনারা দেখে নেবেন কীভাবে অঙ্গীকার হয়, এই বিষয় নিয়ে আগের ভিডিওটা রয়েছে, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ভিডিওটা দেখে নিলে বুঝতে পারবেন যে অঙ্গীকার কীভাবে হয়। আর অঙ্গীকার হয়ে গেলে তারপর আপনার মধ্যে বিভিন্ন চিহ্ন কার্য চলে আসবে। আপনি অন্যান্য ভাষায় কথা বলতে পারবেন, আপনি ভাববাণী করতে পারবেন, আপনি ভূত দিকে ছাড়াতে পারবেন। অর্থাৎ ভূত দিকে যখন ছাড়াবেন ওখানেই চাঙ্গাই লুকিয়ে আছে। অর্থাৎ চাঙ্গাই শব্দটা ওই ওখানেই আছে। কারণ কি চাঙ্গাই বলে ওখানে কোনো শব্দ নেই পবিত্র শাস্ত্রে, বাট পরমেশ্বরের বচন অনুযায়ী, ব্যবস্থা অনুযায়ী চাঙ্গাই এটাকে বলা হয়। আপনি যখন জীবনের পুনরুত্থান, অর্থাৎ চাঙ্গাই শব্দের অর্থ হচ্ছে পুনরুত্থান। ওকে, আমি তোমাদেরকে সত্য বলি, যে কেহ পর্বতকে বলে উপড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো। ঈশ্বরের উপর বিশ্বাস রেখে যদি আপনি পর্বতকে বলেন উপড়িয়ে যাও আর সমুদ্রে গিয়ে পড়ো, মনে মনে সন্দেহ না করে কিন্তু বিশ্বাস করে, যাহা বলে তাহা ঘটিবে। অর্থাৎ আপনি যদি একজন বিশ্বাসী হন, আপনি পরমেশ্বরকে বিশ্বাস করেন এবং পবিত্র আত্মাকে তার আগে প্রাপ্ত করেন, তারপর আপনি যখন আজ্ঞা করবেন যিশুর নামে যে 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 ব্যক্তিকে আপনি সুস্থ করতে চাইছেন, যে ব্যক্তির জীবনে চাঙ্গাই দিতে চাইছেন, বা আপনি আপনার জন্যও নিতে পারেন, তো সেখানে আপনাকে যখন আপনি বলবেন তখন আপনাকে কী করতে হবে, যে আমি যে এই পর্বতকে বলে উপড়িয়া যাওয়া সমুদ্রে গিয়ে পড়া, মনে মনে সন্দেহ না করে কিন্তু বিশ্বাস করে, যাহা বলে তাহা ঘটিবে, তাহার জন্য তাহা হইবে। যিশু এখানে দৃষ্টান্ত দ্বারা বলল যে যদি সেই ব্যক্তি দৃষ্টান্ত দ্বারা এই জন্য বলল যে যদি পর্বতের সমান রোগ ব্যাধি বিমারি আপনার জীবনে থাকে, এমন এমন রোগ আছে যেগুলো ডাক্তার সুস্থ করতে পারে না, ডাক্তার বলে আমি আর পাচ্ছি না, বা ডাক্তার বলে একে যা খাওয়ার খাইয়ে দিন, এ আর বাঁচবে না। তো এইরকম অনেক মানুষরা তারা পরমেশ্বরের পিতার কাছে এসে তারা চাঙ্গাই নিয়ে তারা এখন জীবনে পুনরুত্থান ও পুনরুত্থিত হয়েছে এবং তারা সুস্থ সুন্দরভাবে এখন পরমেশ্বরের কাছে মনোযোগী হয়ে কাজ করছে। দেখুন, তারাও বেঁচে আছে, কিন্তু ডাক্তার বলে দিয়েছিল হবে না। তাই পরমেশ্বরের এই চাঙ্গাই তাদের জীবনে কাজ করেছে। তাদের বিশ্বাস, যিশুর প্রতি বিশ্বাস, পিতা পরমেশ্বরের প্রতি বিশ্বাস তাদের জীবনকে একটা নতুন জন্ম দিয়েছে। তাই পরমেশ্বর পিতা বলে যে যখন তুমি পর্বতে বিশ্বাস সহকারে পর্বতকে বলবে উপড়িয়ে যাও আর সমুদ্রে গিয়ে পড়ো, অর্থাৎ পর্বতের মতো রোগ বিমারি সমস্যা যিশুর নামে যখন আপনি ছুটকারা মাগবেন, তখন সে আপনার জীবন থেকে সরে কি পর্বতের মতো সমুদ্রে গিয়ে পড়বে, অর্থাৎ সে কোথায় গায়েব হয়ে যাবে। পরমেশ্বর পিতা এটাই বলো। এই জন্য আমি তোমাকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ। দেখুন, আপনি যা কিছু প্রার্থনা করেন, চাইবেন, অবশ্যই পরমেশ্বর কাছে বা পিতার কাছে সেটা পেয়েছেন, এটা বিশ্বাস করতে হবে। আপনি যদি চাঙ্গাই নেন, তার আগে আপনাকে প্রার্থনা করতে হবে, পিতা আমি চাঙ্গাই নিতে চাই, আর আমার বিশ্বাস এই চাঙ্গাই নিলে আমি সুস্থ হব এবং আমার জীবনে এই রোগ ব্যাধি গায়েব হবে। এবং যে দিচ্ছে চাঙ্গাই আপনাকে, তারও বিশ্বাস থাকা দরকার 100% যে পরমেশ্বর পিতা যিশু গুরু এর জীবনের মানে মহিমা বা অলৌকিক কাজ করতে পারে, এই বিশ্বাস তারও থাকবে 100%। আর আপনি যে চাঙ্গাই নিচ্ছেন আপনারও এটাও 100% থাকবে। যদি এই দুজনের বিশ্বাস সঠিক হয় আর মণ্ডলী প্রার্থনা সঠিক হয়, সেই ব্যক্তি চাঙ্গাই পেয়ে সে সুস্থ হবেই, 100% গ্যারান্টি পরমেশ্বর পিতা বচন দেয়। যদি আপনি বিশ্বাস করেন, সবথেকে বড় বিশ্বাস, সবথেকে বড় কথা হচ্ছে বিশ্বাস। চাঙ্গাই নেওয়ার আগে বিশ্বাস করতে হবে যে পরমেশ্বর করতে পারে, আর চাঙ্গাই নিলে আমি সুস্থ হব। তার আগে প্রার্থনা করবেন, পরমেশ্বর আপনার জীবনে করে দেবে যিশুর নামে। এটা হচ্ছে চাঙ্গাই। ওকে, তো বুঝতে পেরেছেন আশা করি। এছাড়া তোমরা বিশ্বাস করি যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্য তাহা হইবে। যদি আপনি প্রার্থনা যাচা সহকারে এই চাঙ্গাই নেন, আপনি বিশ্বাস করুন তো আপনি পেয়ে যাবেন। আর যখন তোমরা প্রার্থনা করিতে দাঁড়াও, যদি কারোর বিরুদ্ধে কোনো কথা থাকে তাকে ক্ষমা করো। অর্থাৎ আপনি যখন প্রার্থনা করবেন তখন কারোর বিরুদ্ধে যদি কোনো কথা থাকে, কোনো বিষয়, তাহলে আপনি তাকে ক্ষমা করুন, তাহলে আপনারও অপরাধ ক্ষমা করবে। কারণ কি, যখন পক্ষাঘাতী রুগী যিশুর কাছে এসেছিল, যিশু তাকে বলল, তোমার পাপ ক্ষমা হইল। কেন বলল? কারণ কি সেই ব্যক্তি পাপ করেছিল বলেই না রোগে পড়েছিল। আজকে পৃথিবীতে মানুষেরা পাপ করে বলেই না আজকে তাদের জীবনে এত এত হালত থাকে। তারা শয়তানের ওয়ার্ডের দ্বারা চলে নিজেদেরকে পাপই বানায়, অর্থাৎ শয়তান লুসিফার তাদের জীবনকে ক্যাপচার করে নেয়। তাই পরমেশ্বর পিতা বলে তাদের বন্ধন থেকে, তাদের কোটি থেকে বেরোতে চাইলে পরমেশ্বর পিতার সৎসঙ্গ ভবনে আপনাকে জুড়তে হবে, রীতিমতো পরমেশ্বরের ব্যবস্থা অনুযায়ী ডে বাই ডে চলতে হবে। তাহলে আপনি কি পরমেশ্বরের আশীর্বাদ দেখতে পাবেন, আপনি পরমেশ্বরের মহিমা আপনার জীবনে প্রকট হবে। তখন আপনাকে দেখলে দুষ্ট আত্মা ছুটে পালাবে, আপনাকে দেখলে অন্ধকারের শক্তিরা ভয় পাবে। কারণ কি আপনার মধ্যে পবিত্র জ্যোতি পরমেশ্বরের আত্মা আছে। আর সে আত্মার দ্বারা যখন আপনি হুকুম করবেন যে আমি যিশুর নামে হুকুম করছি, যা বেরিয়ে যায় জীবন থেকে, শয়তান এই এলাকা থেকে দূর হয়ে যা, তো আপনার কথা বাধ্য হবে শুনতে। শয়তানও আপনাকে ভয় পাবে। কারণ কি যখন আপনি পবিত্র আত্মায় পরিপূর্ণ হবেন এবং ঈশ্বরের ক্ষমতা আপনার মধ্যে থাকবে। কারণ কি যিশু যখন চলতো, অর্থাৎ যখন তিনি শ্মশানের পাশ থেকেও যেত, কোনো মৃতদের কবরস্থানের পাশ থেকে, তখন তিনি কিন্তু বলতো না, কিন্তু আশেপাশ থেকে ভূত প্রেতগণ ছুটে এসে যিশুর পায়ে পড়ে যেত। কেন? কারণ কি জানতো এই জায়গায় ঈশ্বরের পুত্র এসছে, অর্থাৎ পবিত্র আত্মা এই জায়গায় চলে এসছে, মানে এই জায়গায় কোনো পাপী, কোনো কিছু দুষ্ট অন্ধকার শক্তি রাজ করতে পারে না। তাই পরমেশ্বর পিতা বারবার চেতনা দেয়, তোমরা কেমন করে চলছো, তাই তোমাদেরকে আত্মায় চকসি হতে হবে। আর চাঙ্গাই আপনার মুখের কথাই হবে আপনার জীবনের চাঙ্গাই। আপনি যখন যিশু তখন নিজে বলতো যা বেরিয়ে হয়ে দূর হ শয়তান, তখন বেরিয়ে গেত। তখন যিশু তখন নিজে করতো। আর এখন আমরা যিশুর নামে করব, আমাদের নিজেদের নামে করলে হবে না। আমাদের নিজেদের নামে সেই পাওয়ার এখনও তৈরি হয়নি। পরমেশ্বর পিতা আমাদের সেই নামকে উন্নত করেনি। যখন করবে অবশ্যই আমাদের নামেও হবে। কারণ কি এখন যিশুর নামে সব কিছু উপলব্ধ, আমাদের নামে নয়। ওকে, এটা জানতে হবে। পরমেশ্বর পিতা ধন্যবাদ, মহান যিশুর নামে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর চাঙ্গাই নিয়ে নির্দিষ্ট কোনো ধারণা এখন অবধি আসেনি, যতটুকু এসছে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন, বা আরও কিছু জানতে চাইলে আমার অবশ্যই অ্যাবাউট সেকশনে ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে অবশ্যই এই বিষয়ে পরামর্শ নিতে পারেন, প্রার্থনা বিশ্বাস সহকারে। ওকে, আগামী ভিডিওতে বিশ্বাস সম্বন্ধে শেখানো হবে, অবশ্যই দেখতে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু, ধন্যবাদ পিতা। আমেন। Praise of Lord.